এই মহিলা আমাদের গ্রামে এসছে বাটি সেট বিক্রি করতে। দুইটা বাটির দাম নাকি 550 টাকা, 550 টাকা, 370 টাকা হয়। সে এমনভাবে অভিনয় করতেছে যেন সে দামাদামের কিছুই বোঝে না। তাকে বোঝালেও সে বুঝতে চাচ্ছে না, কিন্তু সে 370 টাকার এক টাকাও কম নেবে না, এরকম। এটা তার বিজনেস স্ট্র্যাটেজি। যারা বুঝবে তারা বুঝবে, আর যারা বুঝবে না তারা বুঝবে না। মনে করেন যে তারা হয়তো গুনতে পারে না, আসলে তারা ঠিকই পারে, এটা তাদের বিজনেস স্ট্র্যাটেজি।
যা
400 বেচেন একটা একদম 550।
সঙ্গে জানা গেলে তুই এখন কি বোরকা টোরকা সব দিয়ে ঢাকা লাগবে এখন? এখন এক দেখা যাচ্ছে মানুষে বেলায় তো
ও আপা দেন,
মুই ব্লাউজ গাওয়ার দাও নাকি, ব্লাউজ গাওয়ার দাও নাকি, আবার নাকি ওই জন্য মুই হলো দেরি হচ্ছে দেখে বোরকাটা
এক তো সবাই চিনবি, ওই জন্য তো বোরকা গায়ে দিয়ে দেয়। যা বোরকা না দিস, যা বোরকা গায়ে দিস কতক্ষণ লাগবে?
হিসাবও বোঝে না কিতাবও বোঝে না। আমার কয় একটা 200 200 400, তো দুটা 400 বেচলে ঠক হইব না বোন?
এই যে এমন চাকরি বাকরি করা মানুষ আমার হিসেব বোঝো না।
দুটা 400 বেচবো কে? এটা 550 টাকা আর এটা 550 টাকা, তো দুটা লের খাইয়া কত হয়? 370 টাকা। আর লের খাইয়া কয় 400, 400 বেচলে আবার ঠক হইব না?
400 বেচলে ঠকা হয় না, 370 টাকা।
370 টাকা দিয়ে আসি যাও।
টাকা
না আমি একা 400, আমি 400 1200 বেশি না, আমার 370 টাকা।
এই
না ভাই আপনি এখন 400 400 1200 বেশি না, আমার 370 টাকা দেন। ভালো লাগলে রাখবো, না লাগলে না রাখবো।
370 দিবি,
370।
হ্যাঁ
আর টাকা ঘুরে দাও।
না ভাই এটা ভালো দিয়ে দেন। এমনি কি একটা নিবেন না দুইটা নিবেন? দুইটা নিব। 550 550 কত জানি পেলাম আপা?
370।
370।
370।
কি করলে আমার জামাটা তুমি?
তাহলে কত পাইব না?
হ্যাঁ
কত পাইবেন ভাই? 370 দিবেন তো আমারে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তাই না কত? পাঁচ জুতা।
500,
কেন
আর কত পাইব?
আর 600 আর 50
600 আর 50 দাও।
হয়েছে তো।
আমার 370 দিব না
হ্যাঁ দাও না, 1000 টাকার নোট দিল না,
হ্যাঁ হ্যাঁ, দিছে দিছে, 1000 টাকা দিয়ে দিছে। 1000 এই যে হাতত আছি তো,
এখন 50 টাকা দেওয়ার
তো 50 টাকা দিলে আমার কত হইব?
ওই 370 হলো।
এখন হিসাব বুঝি দাও।
কত হইলো ভাই? 370 দিবেন তো আমারে?
এই যে তুমি খুচরো করে নাও তো, গোটাল টাকা আগে সত্য খুচরো করে নাও, এখন
কি কয়?
হ্যাঁ,
বলছো না।
আর 20 টাকা, 20 টাকা, 20 টাকা না
370 দিবেন তো আমারে?
হ্যাঁ, আর 20 টাকা বাবা দাও, খুঁজে নাই।
আমার দ্বারা আছে তো।
50 টাকাটা দাও, ওরা দিবে।
কয়টা নিবে? হ্যাঁ, 50 টাকা
ফির তুই আরো ভাষা দুটোই তো জোড়া ছাড়া দাও
আর কত পাইব
আর
না।
30 টাকা, 30 টাকা।
আবার করি এই আজান দিবি রাস্তাতে
তাহলে হইছে?
হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হইছে না? ওই 2 টাকা জান কি টান দিয়ে তোমার মনে থাকে না সারাদিন তো।
এটা টাকা দিচ্ছেন না ভাবি, তো ঘরে তুই আইয়া মনে থাকে না।
হ্যাঁ হ্যাঁ
আবার এই যে এটি বেচছি না খালা কিরণ মালা বেনতে মালা, এটা বেচছি 550 আর এটা 550, তো কত হয়েছে?
হুম
350টি হয়েছে না? সবাই দিচ্ছে 350টি।
হুম।
আর এলা ভাঙি যাবে বলে মরা হ্যাঁ, গরম ভাত তুললে ভাঙি যাবি,
এলা ভাঙ্গি যাবে, এলা মরমরা। হ্যাঁ,
ফাটি যাবে, ফাটা যা, ফাটি যাবি।
বড় হলে খালি খই মুড়ি টুড়ি হাবি যাবি এলে
হ্যাঁ,
এটা কি লেট্রিনের ময়লা তুলতে বানাইছে খালা?
নয়।
ওই 370 টাকা দিচ্ছে দিকে ভাল লাগে না।
না না, ফাটি যাবি, গরম তোলা যাবার লাগে।
আপনি কি এটি গরম তোলে নাকি লেট্রিনের ময়লা তোলে? আপনি মাল দেখেন না কিরম হাড়ি মাল।
হ্যাঁ।
এটা 550 আর এটা 550, এর খেয়ে কত? 350টি হয় না,
250 হয়।
1250টি হয়।
চারটা মিলে।
রাতে না রাতে।